Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো প্রতিদিনের মতো আজকে আবার একটা ভিডিওর সাথে চলে এলাম। আর রোজ তো আমার এই একই ডিউটি, নন্দিনীকে স্কুল থেকে আনতে যাওয়া, মানে যেদিন স্কুল থাকে। আর তারপরে দেখো এই যে রেডি হয়ে বাইরে বেরিয়েছি। আজকে আর হাঁটতে ইচ্ছে করছে না, দাঁড়িয়ে আছি টোটোর জন্য। তো টোটোতে করে চলে এলাম দেখো স্টেশনে। আর দেখো এখানে বাইরে আজকে প্রচণ্ড রোদ্দুর, আর এই যে ট্রেন চলে এসেছে। আর এখন তো আমি উঠে পড়ব ট্রেনে। আর ট্রেন থেকে নেমে পড়েছি, এই দেখো বসে আছি গোবরডাঙ্গা স্টেশন। আর এখন বাজে 9:40, আজকে একটু আগেই আসা হয়ে গেছে। তো এখনই কাট দিলে তো আর হবে না, তো সেই জন্য বসে আছি, টাইম হলে তারপরে যাব। তো এই যে দেখো সামনের দিকটা কত রোদ্দুর, আর বসে বসে মানে তাকাতে পারছি না। আর এখানে দেখো কত সুন্দর প্ল্যাটফর্মে আলপনা করা। তো তারপরে টাইম হয়ে গেছে, বাজে এখন 10টা বেজে গেছে। এখন এই যে দেখো রাস্তা দিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর এই যে তারপরে নন্দিনীকে নিয়ে চলে এলাম স্টেশনে। আর আজকে নন্দিনী কিনেছে একটা চকোবার। তো আজকে নন্দিনীর মুডটা দেখো ভালো না, চকোবার বলে কি আমি মানে খাবো না, কেনার পরে বলছে খাবো না, আমি তোকে খেতেই হবে। তারপরে তো এই যে ট্রেন চলে এসেছিলো, আর ট্রেনে উঠে গেছে। আর বাড়িতে এসেই দেখি কি দুটো কাঁঠাল পড়ে আছে। তো একটা তো ভীষণ বড় পেকে একদম নিচে দেখো গড়াগড়ি খাচ্ছে, আর একটা তো আজ তো ভালো ছিল। আর তারপরে এই যে আজকে আসার সময় নিয়ে এসেছিলাম পরোটা, আজকে আর সকালে কিছু বানাইনি, তো এই যে নিয়ে এসেছি। আর এখানে এই দেখো বাদাম, বড়ি, তারপরে এইসব দিয়ে বানায় মটর, তো সেই জন্য খুব টেস্টি হয়। তো এই পরোটাটা এখন খাবো। তো আজকে এই দেখো আমি বসে গেছি পরোটা খেতে। আর তোমরা কিন্তু সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখবে। তো এই পর্যন্ত দেখেছো অথচ লাইক দাওনি, তো প্লিজ একটা লাইক দিয়ে দেবে, ঠিক আছে? তো আমার ব্রেকফাস্ট হচ্ছে। আর ব্রেকফাস্ট করার পরে তারপরে দেখো এই যে এই আমগুলো হচ্ছে নাম আম্রপলি। তো এই আমগুলো খেতে কিন্তু হেভি সুন্দর লাগে। আর চামড়া মানে খোসাটা একদম পাতলা, আর ভেতরে আটিও ছোট, আর ভেতরে ভীষণ মাংস, আর এত মিষ্টি আর এত সুন্দর খেতে, আমার মানে প্রিয় আম এটা। তো এই যে এখন আমটা খাবো। আর তারপরে দেখো আবার এই যে একটা জাম, তো আমাদের গাছের জাম, তো পরের দিন অন্য একটা ভিডিওতে তোমাদের দেখাবো। এই যে দেখো কত সুন্দর জামটাও খেয়ে নিলাম, দারুণ লাগলো। আর আজকে আমি একটা দারুণ রেসিপি বানাবো। তো আজকে বানাবো কাঁঠালের বীজ বাটা। তো এই যে দেখো কাঁঠালের বীজগুলো আমি এই যে দিয়েছি, মানে এটা ভাজা করে নেব ভালো করে। তো এই যে দেখো ভাজা হচ্ছে, এই যে দেখো উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। তো এই যে দেখো এক পিঠ হয়ে গেছে। তো এইভাবে সুন্দর করে আমি ভেজে নেব, ভেতরটা একদম যাতে সিদ্ধ হয়ে যায়।
তো এই কাঁঠালের বীজ বাটা খেতে দারুণ লাগে। এই যে অনেকটা হয়ে গেছে, এই দেখো এক সাইডটা পুড়ে গেছে। তো এরকম হলে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো ভাজতে ভাজতে দু একটা কিন্তু আমি মানে খাচ্ছিলামও, এত সুন্দর লাগে। তো এই যে দেখো সব বীজ মানে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এবার একটা মিক্সিং জারে এই দেখো বীজগুলো একটু থেতলিয়ে তারপরে দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি আবার দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিয়ে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা একটা দিয়েছি আর দুটো ভাজা লঙ্কা দিয়েছি। আর এই যে লবণ দিয়ে দিলাম। আর ওই যে দেখছো এখানে মানে কি বলি তেল দিয়ে দিয়েছি। তো এবার আমি এই দেখো হয়ে গেছে আমার কাঁঠালের বীজ বাটা। তো এই যে দেখো কত সুন্দর হয়েছে। তো এইভাবে বীজ বাটলে দারুণ লাগে খেতে। তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে খেয়ে দেখো, ভালো লাগবে। আর তারপরে এই যে আজকে দুপুরে লাঞ্চ শুধু মাত্র কাঁঠালের বীজ বাটা করেছি আর ডিম ভাজা করেছি। শরীরটা ভালো নেই বলে আর কোনো কিছু রান্না করিনি। তো হয়ে গেল লাঞ্চ। আর তারপরে এই যে নন্দিনী আজকে আর ম্যাগি খায়নি, বলল চাউমিন খাবে। তো এই যে চাউমিন বানিয়ে দিয়েছি সন্ধ্যাবেলায়। তো চাউমিন খেয়ে বসে গেছে নন্দিনী পড়তে। তো আমি তো এই যে সব পড়া ওর লিখে রেখেছিলাম, তো সেইগুলো এখন বসে বসে লিখবে। পরীক্ষা তো আর বেশি দেরি নেই। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। আর তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এই দেখো ইংলিশ লিখছে এখন। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।